বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমরা যে নতুন সিরিজ এখন শুরু করতে চলেছি, এমসিকিউর পর্ব তো সেটা তো চলবেই, সেটা হলো গিয়ে ইতিহাস, হিস্ট্রি, ঠিক আছে? ইতিহাসে এইখানটায় বেশি কিছু ইনফরমেশান নেই, কিন্তু অনেকটাই আছে, ঠিক আছে? ছোট্ট করে আগে অল্প করে কনসেপ্ট নেব, বুঝবো, তারপরে এর ভিতরে আবার ডিটেলসে আমি আবার ভিডিও নিয়ে আসবো, সে ব্যাপারে পড়বো আমরা। তারপরে এর উপর আবার কোশ্চেনও হবে, এমসিকিউ আকারে আপলোড করবো, মানে কি একবারে সব তৈরি হয়ে যাবে, শুধু সাপোর্টটা তোমাদের দিতে হবে, ঠিক আছে? কি আর কমেন্ট করে জানাবে কীরকম তোমাদের দরকার বা আরও কীভাবে বেটার করা যেতে পারে সেটা, ঠিক আছে? যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সে বিষয়গুলো, ঠিক আছে? এবার দেখো এখানটায় যে প্রাচীন ভারত, প্রাচীন ভারতের মধ্যে আমরা প্রাচীন ভারতের দুটো পার্টে ছোটো ছোটো করে পড়বো, বেশি না। প্রাচীন ভারতের দুটো পার্ট, একটা হলো সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা অনেক ইনফরমেশন আছে, অনেক ইনফরমেশন আছে, ঠিক আছে, অনেক কিছু আছে, সেগুলো আমরা ছোট্ট করে মেন যে যে জিনিস সেগুলো ছোট্ট করে আমরা আগে পড়ে নেবো, তারপরে এরপরে আস্তে আস্তে এর থেকে ডিটেলসে আমরা যাবো। আগে ওভারভিউটা নিয়ে নিই, দেখতে কীরকম, প্রাচীন ভারতের মধ্যে কী কী থাকতে পারে সেই জিনিসটা নেবো, তারপরে মধ্য ভারতের মধ্যে কী কী থাকতে পারে, তারপরে আধুনিক যেটা তার মধ্যে কী কী আছে, তারপরে আস্তে আস্তে এরকম করে ওভারভিউটা নেবো, তারপরে ভিতরে এন্ট্রি করবো। এবং সিন্ধু সভ্যতা, এখানে দেখো ইনফরমেশন অল্প একটু দেওয়া আছে, তাই না? এবার ইনফরমেশন যেহেতু অল্প একটু দেওয়া আছে, এবার সেই অনুযায়ী আমরা দেখে নিই কী কী আছে দেওয়া। এবার এর ভিতরে ডিটেলসে তো অনেক কিছু দেওয়া আছে, এবার সেইগুলো আমরা পরে পড়বো। আগে এইখান থেকে ছোটো ছোটো এই জিনিসগুলো আগে মনে করে নিই, রিকল করে নিই, মনে করে নিই, তারপরে মুখস্থ করে নিতে হবে, এখনই মুখস্থ করে নিতে হবে। দেখো সিন্ধু সভ্যতা, ভারতে সিন্ধু নদীর তীরে এই প্রাচীনতম সভ্যতাটি প্রথম গড়ে উঠেছিল, ঠিক আছে? কোথায়? সিন্ধু নদীর তীরে, এটা মনে রাখতে হবে। কোথায়? ভারতের সিন্ধু নদীর তীরে, বোঝা গেল? তারপরে দেখো বলছে যে সিন্ধু সভ্যতার সময়কাল কত? 3000 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত অনুমান করা যায়। এবার যারা জানো যখন 3000 থেকে 1500 মানে কমে যাচ্ছে, অতএব অ্যাকচুয়ালি বাড়ছে। যেরকম দেখো আমি ছোট্ট করে যারা জানো না আমি বলে দিচ্ছি, ধরো এই একটা গ্রাফ, এখানে যেমন ছোটোবেলায় 0, এদিকে গেছে 1 2 3 4, মানে এদিকে কি বাড়ছে তো, এদিকের থেকে এদিকে গেলে বাড়ছে, তার হিসেবে কী হবে -1 -2 -3। বলো -1 বড় না -3 বড়? -1 ডেফিনেটলি বড় -3-এর থেকে, তাই না? যত এদিকে যাচ্ছে তত জিনিসটা বাড়ছে। ঠিক সিমিলারলি সেরকমই যীশুখ্রিস্টের জন্মটাকে 0 ধরা হয়, যীশুখ্রিস্টের জন্মটাকে 0 ধরা হয়, ঠিক আছে? এর আগে যেটা সেটা যীশুখ্রিস্ট খ্রিস্টপূর্বাব্দ, মানে যীশুখ্রিস্টের জন্মের পূর্বের ঘটনা। সেই জন্যে যখন 3000 সাল আগে আসবে, 3000, ঠিক আছে, 3000 খ্রিস্টপূর্বাব্দ আগে আসবে, তারপরে আস্তে আস্তে আসবে কত 1500-র দিকে, তাই তো আস্তে আস্তে কমতে থাকবে, তারপরে 0 হয়ে তারপরে খ্রিস্টাব্দ যখন হবে তখন আর তখন আস্তে আস্তে বাড়বে। যেমন দেখবে কোথাও 206 আছে, তারপরে 206 থেকে 247, ঠিক আছে, এরকম করে আছে, এরকম বাড়বে। কিন্তু এখান থেকে দেখবে 3000 থেকে 1500 আসবে, 1500 থেকে আরও কমবে, কমতে কমতে এরকম করতে করতে যাবে। মানে এই জিনিসটা অ্যাকচুয়ালি দেখে মনে হচ্ছে কমছে, কিন্তু বাড়ছে। যদি দেখা যায় খ্রিস্টপূর্বাব্দ লেখা থাকে তাহলে বুঝে নিতে পারবে, বোঝা গেল?
এইবার দেখো যে সিন্ধু সভ্যতার সময়কাল কত? 3000 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত অনুমান করা হয়ে থাকে, বুঝতে পারলে? মহেঞ্জোদারো, হরপ্পা এবং লোথাল ছিল প্রধান নগর এই সিন্ধু সভ্যতা। এই সিন্ধু সভ্যতার আন্ডারে যে সমস্ত নগর, যেরকম ধরো এখন যেরকম কলকাতা বড় বড় একটা শহর, সেরকম মুম্বাই, ঠিক আছে, তারপরে দিল্লি, যেরকম বড় বড় জায়গা, বেঙ্গালোর, এগুলো বড় বড় যেরকম জায়গা, সেরকমই সিন্ধু সভ্যতার মধ্যে মহেঞ্জোদারো একটা বড় জায়গা ছিল, হরপ্পা একটা বড় জায়গা ছিল এবং লোথালও ছিল প্রধান নগর, মানে বড় একটা জায়গা, বড় নগরের মতন, লোকজন বেশি বসবাস করতো, হাই কোয়ালিটির মানুষ বসবাস করতো, বোঝা গেল? এইবার দেখো মহেঞ্জোদারোতে বিশাল স্নানাগার ছিল। এবার এই যে তিনটে শহর পড়লে প্রধান শহর, এর মধ্যে মহেঞ্জোদারোতে স্নানাগারের মানে স্নানাগার মানে স্নান করার যে জায়গা, সেই জায়গাটা অনেক বড় ছিল, ঠিক আছে। তারপর দেখো বলছে সিন্ধু সভ্যতার আদিবাসীগণ পশুপতি, মাতৃদেবতা, পাথর, গাছ, বিভিন্ন জন্তু জানোয়ারদের দেবতা রূপে পুজো করতেন। মানে সিন্ধু সভ্যতার সময় যে সমস্ত মানুষরা বসবাস করতো তারা পশুপতি মানে পশুদের পুজো করতো, ঠিক আছে, মাতৃ দেবতাকে পুজো করতো, পাথরকে পুজো করতো, সেই জন্য দেখবে না পাথরকে পুজো করা হয়, তাই না? বিভিন্ন গাছকে পুজো করা হয়, যেমন বট গাছ, এই সমস্ত গাছকে পুজো করা হয়, বিভিন্ন জন্তু জানোয়ারদের দেবতা রূপে পুজো করতো। কোন সভ্যতা? সিন্ধু সভ্যতার মানুষ, মানে তখনকার সময় থেকে এই জিনিসটা চলে আসছে, ঠিক আছে। সবাই মানে পাথরকে, গাছকে, এদেরকে পুজো করা, ঠিক আছে। তার মানে বুঝতে পারছো আমাদের যে সনাতনের যে কালচার, ঠিক আছে, আমাদের যে হিন্দু কালচার, সেটা অ্যাকচুয়ালি অনেক পুরনো, ঠিক আছে, এর আগে। এ দেখো তারপরে সিন্ধু সভ্যতার পতন, মানে সিন্ধু সভ্যতা শেষ হয়ে যাওয়ার পিছনে যে কারণগুলো অ্যাকচুয়ালি দেওয়া হয়ে থাকে পতনের কারণ হিসেবে, দেখো আর্যদের আক্রমণ, আর্যরা আক্রমণ, তাহলে বিভিন্ন দেশ বিদেশ থেকে এরকম আক্রমণ করার ফলে আস্তে আস্তে সেই সিন্ধু সভ্যতা আস্তে আস্তে ভেঙে পড়ছে, তাই না? তারপরে কি বন্যা, প্রচণ্ড পরিমাণে বন্যার ফলে, তখন ধরো কোথাও বন্যা হলো, প্রচণ্ড পরিমাণ বন্যার ফলে মানুষজন মারা গেল, ঘর বাড়ি এরকম ভেঙে গেল, ভেঙে চুরে গেল, তাই না? বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়কেও দায়ী করা হয়ে থাকে কি সে সিন্ধু সভ্যতার পতনের কারণ হিসেবে। এইগুলো জাস্ট ছোট্ট পয়েন্ট আমরা জাস্ট দেখে নিলাম সিন্ধু সভ্যতার বিষয়। এবারে এই ভিতরের মহেঞ্জোদারো কোথায়, লোথাল, এই সমস্ত ব্যাপারে ইনফরমেশন দেওয়া থাকবে, ঠিক আছে, মানে পরে আমরা পড়বো। আগে বেসিক জিনিস বোঝা গেল, আগে দেখে নাও তাহলে কি কি। একটা সিন্ধু নদীর তীরে 3000 থেকে 1500 খ্রিস্টপূর্বাব্দ বড় বড় যে শহর মহেঞ্জোদারো, হরপ্পা, লোথাল। আর মহেঞ্জোদারোতে স্নানাগার ছিল একটা বিশাল, আর এরা গাছ, পাথর, জন্তু জানোয়ার এই সমস্ত তাদের পুজো করতো এবং সিন্ধু সভ্যতার পতনের কারণ হিসেবে ধরা হয়ে থাকে আর্যদের আক্রমণ, বন্যা এবং অন্যান্য প্রাকৃতিক যে বিপর্যয়, ভূমিকম্প বা ধরো প্রচণ্ড পরিমাণে ঝড়, এই সমস্ত কারণ ধরা যেতে পারে, ঠিক আছে। এবার দেখো, এইবার তাহলে প্রাচীন ভারতের মধ্যে সিন্ধু সভ্যতা পড়ছে, বৌদ্ধ ধর্ম এটাও পড়ছে। দেখো বলছে বৌদ্ধ ধর্ম ভারতের চতুর্থ বৃহত্তম ধর্ম, কত? 4 নম্বর, ফোর্থ। বৌদ্ধ ধর্ম হলো গিয়ে চতুর্থ বৃহত্তম ধর্ম। খ্রিস্টপূর্ব মানে যীশু খ্রিস্টের ষষ্ঠ শতকের, মানে 600 শতকের, মানে অ্যাকচুয়ালি 600, ঠিক আছে, ষষ্ঠ শতকে বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে।
বোঝা গেল? গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠা করেন। তাহলে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতাকে গৌতম বুদ্ধ। অ্যাকচুয়ালি সনাতনের থেকেই এখানে এসেছে, এটা এসেছে মানে বেদের থেকেই। ইনি তো হিন্দু ছিল, পরে তিনি তার মতো, তিনি তার যে ধ্যান করেছে, তার যে মানে তপস্যা করেছে, তার মধ্যে তিনি যে জ্ঞান লাভ করেছে তার নিয়ে, সেই নিয়ে তিনি একটা ধর্ম বানিয়েছিল, কিন্তু তার গোড়াটা কি সনাতনী অ্যাকচুয়ালি, ঠিক আছে? দেখো কি বলছে যে এখানে বৌদ্ধ ধর্ম ভারতের চতুর্থ বৃহত্তম ধর্ম। ষষ্ঠ শতকে বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠিত হয় এবং এর যে প্রতিষ্ঠা করে সে হলো কি গৌতম বুদ্ধ প্রতিষ্ঠা করে। বৌদ্ধ ধর্মে প্রচলিত অষ্টাঙ্গিক মার্গ, যে বৌদ্ধ ধর্ম যারা মেনে চলবে তাদেরকে এই মার্গগুলো মেনে চলতে হয়। কি দেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সৎ বিশ্বাস, সৎ চিন্তা, বিশ্বাসটা সৎ করতে হবে, সঠিক রাখতে হবে, সৎ চিন্তা, চিন্তা ভাবনা সঠিক রাখতে হবে, সৎ কর্ম, সৎ জীবন, সৎ প্রচেষ্টা, সৎ বাক্য, বাক্যগুলো সৎ বলা, সঠিক বলা, মিথ্যে নয়, সৎ সংকল্প, সৎ দর্শন, সব কিছু সৎ চিন্তাভাবনা, সব কিছু পবিত্র, ভালো, সুন্দর রাখা, ঠিক আছে? এই যে অষ্টাঙ্গিক মার্গ, এই আটটা মার্গ যারা বৌদ্ধ ধর্মের আন্ডারে আছে তাদের প্রত্যেককে মেনে চলতে হবে, সেই জন্য এটাকে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। এই মার্গগুলো তারা মেনে চলে। বৌদ্ধ ধর্মের যে ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক, ঠিক আছে? বৌদ্ধ ধর্মের ধর্মগ্রন্থের নাম হলো কি ত্রিপিটক। ত্রিপিটক, এই ত্রিপিটককে আবার তিনটে ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হলো কি বিনয় পিটক, ঠিক আছে? একটা হলো কি বিনয় পিটক, আরেকটা হলো কি সূত্র পিটক এবং অভিধর্ম পিটক, ঠিক আছে? বিনয় পিটক, সূত্র পিটক এবং অভিধর্ম পিটক, বোঝা গেল? আমরা পড়বো বৈদিক যুগ, ঠিক আছে? বৈদিক যুগকে মোট দুটি ভাগে ভাগ করা হয়। কটা? দুটো ভাগে ভাগ করা হয়। একটা হলো কি প্রাথমিক বৈদিক যুগ, যেটা কিনা 1500 থেকে 1000, মানে 1000 দেখে মনে হচ্ছে কিন্তু কমছে, কিন্তু অ্যাকচুয়ালি খ্রিস্টপূর্বাব্দ যদি লেখা থাকে তার মানে বাড়ছে। পরবর্তী বৈদিক যুগ যেটা কিনা 1000-এর থেকে 600 খ্রিস্টপূর্বাব্দের সময়কাল পর্যন্ত, এই 600 খ্রিস্টপূর্বাব্দই কিন্তু গৌতম বুদ্ধ তার যে ধর্ম প্রচার যে করে, গৌতম বুদ্ধ যে সাধনা করে, যা জ্ঞান লাভ করে, সেগুলো যেহেতু প্রচার করে, সেগুলো কিন্তু 600 খ্রিস্টপূর্বাব্দ, 600 শতকে, ঠিক আছে, ষষ্ঠ শতকে, মানে তার আগে বৈদিক যুগটা এসেছিল, মানে বুঝতে পারলে? তার মানে বুঝতে পারছো বৈদিক যুগ একটা বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এই বেদটা তাহলে গৌতম বুদ্ধ আসার আগেই থেকেই তৈরি ছিল, হ্যাঁ কি না? মানে অ্যাকচুয়ালি গৌতম বুদ্ধ তিনিও ছিল হিন্দু, সেখান থেকে তিনি সনাতনী, মানে গৌতম, সেই জন্য ওখান থেকে সনাতনের মধ্যেই সব কিছু পড়ছে, ঠিক আছে? এবার দেখো তাহলে দুটো ভাগে বৈদিক যুগকে দুটো ভাগে, প্রাথমিক বৈদিক যুগ যেটা কিনা 1500 থেকে 1000 খ্রিস্টপূর্বাব্দ, আর 1500 থেকে আগে আমরা পড়েছিলাম সিন্ধু সভ্যতা ছিল কত, 3000 থেকে 1500 পর্যন্ত। এবার 1500 থেকে 1000 পর্যন্ত প্রাথমিক বৈদিক যুগ, আর পরবর্তী বৈদিক যুগ সেটা 1000 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ সময়কাল পর্যন্ত বলা হয়ে থাকে। বৈদিক যুগে প্রধানত আর্য উপজাতি জাতির উল্লেখ পাওয়া যায়। আচ্ছা, বৈদিক যুগে কোন উপজাতির উল্লেখ পাওয়া যায়? আর্য উপজাতি, ঠিক আছে? এটা বৈদিক যুগের সময়কালে যেসব যে উপজাতিরা ছিল তারা হলো কি আর্য উপজাতিদের উল্লেখ পাওয়া যায়, ঠিক আছে?
আর্য কথার অর্থ হলো গিয়ে যাযাবর, যারা যাযাবর ঘুরে ঘুরে বেড়ায়, এখান থেকে ওখানে ঘুরে ঘুরে, মানে আর্যদের উল্লেখ করা হয়। মানে বৈদিক যুগ যখন ছিল তখন আর্যরা ভারতে এসেছিল, মানে ভারতে আক্রমণ করেছিল এরকম। তার মানে আজ সিন্ধু সভ্যতা আমরা পড়ে এসেছিলাম কি, আর্যদের আক্রমণের ফলে সিন্ধু সভ্যতা নষ্ট হয়ে ধ্বংস হয়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো, সেই জিনিসটা এখানে। তাহলে বৈদিক যুগ, তখন বৈদিক যে যুগটা, সেই যুগে তাহলে আর্য উপজাতিদের জাতিরা তাহলে এসেছিলো ভারতে, হ্যাঁ কি না? সেই জিনিসটাই এখানে উল্লেখ পাওয়া যায়। আর্য কথার অর্থ হলো কি যারা যাযাবর। অনুমান করা হয় আর্যরা ইরান থেকে খাইবার পাস হয়ে ভারতে প্রবেশ করে। খাইবার পাস মানে হিন্দুকুশ পর্বত হয়ে ভারতে প্রবেশ করে। আর্যরা তাহলে কোথা থেকে প্রবেশ করে? অ্যাকচুয়ালি ইরান থেকে প্রবেশ করে। ইরান থেকে খাইবার পাস মানে হিন্দুকুশ পর্বত হয়ে ভারতে প্রবেশ করে, ঠিক আছে? এবার তখন তো পাকিস্তান পাকিস্তান এই সমস্ত কোনো কিছু ছিল না, তখন সবই একটা হিন্দুস্তান মানে ইন্ডিয়া, ঠিক আছে, ভারত। বৈদিক যুগে আর্যদের পবিত্র গ্রন্থ কি? যেটা জানো বেদ। বেদের আবার চারটে ভাগ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। তাহলে বৈদিক যুগে যে চারটি পবিত্র গ্রন্থ সেটা বেদ। বেদের আবার তিনটে ভাগ আছে, মানে চারটে ভাগ আছে, ঋক, সাম, যজুর্বেদ, অথর্ববেদ, ঠিক আছে? পরবর্তী বৈদিক যুগে, এইবার এটা হলো প্রাথমিক বৈদিক যুগ চলে গেল, ঠিক আছে? এবার পরবর্তী বৈদিক যুগে রামায়ণ এবং মহাভারত নামক দুটি মহাকাব্য রচিত হয়েছিল। তাহলে প্রথম যে বৈদিক যুগ, প্রাথমিক যেই, সেই যুগে ঋক, সাম, যজুর্বেদ, অথর্ববেদ এই সমস্ত বেদ ছিল। এবার এখানেও তো অনেক মানুষ, মুনি ঋষিরা যারা জন্মগ্রহণ করেছিল তারাও তো এই বেদ পড়েছিল। বেদ পড়ে যাতে আমরা সাধারণ মানুষ আরও সহজভাবে ভালো করে বুঝতে পারি যে আগেকার সময়ে কী হয়েছিল না হয়েছিল আমাদের শাস্ত্রের ব্যাপারে, এই সমস্ত সেইগুলো আরও ভালো করে ডিটেলসে সঠিকভাবে তারা তাদের মাধ্যমে সঠিকভাবে উপস্থাপন করে বেদটা, বেদ তো সহজে তো পড়ে তো উদ্ধার করতে পারে না সবাই, না? এবার সেই জিনিসটা একটা পরবর্তী যুগে যখন একটু তুলনামূলক প্রাথমিক যুগে সেই জিনিসটা, সেই যুগটা কি তুলনামূলকভাবে কম ডেভেলপড ছিল। তারপরে পরবর্তী বৈদিক যুগ তুলনামূলকভাবে যে মানুষরা এসেছিলো তারা আরেকটু বেশি ডেভেলপড হলো ওই পরবর্তী প্রাথমিক যুগের থেকে, হ্যাঁ কি না? তাহলে ঠিক সিমিলারলি তখন তারা এসে রামায়ণ মহাভারত এই নামক দুটো কাব্য রচনা মানে সেই যুগে রচিত হয়, ঠিক আছে? বাল্মীকি মুনি রামায়ণ মহাকাব্যটি রচনা করেন। তাহলে রামায়ণ মহাকাব্য, এই মহাকাব্যটা রচনা কে করেন? বাল্মীকি মুনি, ঠিক আছে? এই সময় বেদ ছাড়া বেদাঙ্গ, এই সময় কি বেদ ছাড়া বেদাঙ্গ, সূত্র, উপবেদ, দর্শন শাস্ত্রের আবির্ভাব ঘটেছিল। তাহলে এই সময়ে বেদ ছাড়া কি তৈরি হয়েছিল? বেদাঙ্গ, সূত্র, উপবেদ, দর্শন শাস্ত্রের আবির্ভাব ঘটেছিল। মানে সবাই বেদ পড়তো, বেদ পড়ার পরে যখন এই যুগে বেদ পড়েছিল, এবার বেদ পড়ার পরে এবার এক একজন মানুষের এক একটা থট প্রসেস ক্রিয়েট হতেই পারে না। এবার তারা কী করছে, তাদের ইউনিটি মানে তাদের কথা যাতে সবাই মনে রাখে সেই জন্য তারা কী করেছে, সেই বেদটা পড়েই অ্যাকচুয়ালি গোড়াটা পড়েই শিখে ওখান থেকেই তারা তাদের মতন একটু চালাকি খাটিয়ে বা অন্যভাবে তারা তাদের মতন গল্প নতুন করে তাদের শাস্ত্র, বেদ, বেদাঙ্গ এগুলো রচনা করছে। অ্যাকচুয়ালি গোড়াটা কি? গোড়া হলো কি বেদই, ঠিক আছে? বেদ হলো কি গোড়া।
ওখানে ওটা বেদটা পড়ছে, পড়ে সাধারণ মানুষ, তারপর ওখানকার মানুষ, তারপরে তাদের মাথায় আরও ক্রিয়েটিভিটি, আরও অনেক কিছু চিন্তাভাবনা আসছে, হ্যাঁ কি না? সেটা কোথায় পড়ে আসছে? বেদটা পড়ে আসছে। প্রাচীন যুগ, প্রাথমিক বৈদিক যুগে যে বেদ ছিল সেই বেদটা পড়েই আসছে। এবার তারা এসে তারা তাদের মতন একটা কোনো কিছু লিখছে, তাদের চিন্তাভাবনার মাধ্যমে একটা বই লিখছে, কাব্য লিখছে, সেইগুলোই আস্তে আস্তে বিভিন্ন মানুষের থট প্রসেস বিভিন্ন তার নামের মাধ্যমে প্রকাশ করছে, ঠিক আছে? সেই জন্য বেদাঙ্গ এই সমস্ত যেই শাস্ত্র, দর্শনশাস্ত্র, এই সমস্ত আবির্ভাব ঘটে, ঠিক আছে? এবার শোনো, এই সময় প্রধানত তিনজন দেবতাদের পুজো প্রাধান্য পেয়েছিল। এই সময় প্রধানত তিনটে দেবতাকে পুজোতে করা হতো। একটা সৃষ্টিকর্তা, যেটাকে বলা হয় সৃষ্টিকর্তা প্রজাপতি ব্রহ্মাকে, আর পালনকর্তা বিষ্ণু এবং সংহারকর্তা শিবকে। তিনজন, আর তিনজনের ওপর বেস করে কিন্তু আমাদের এই সমাজ এখন আমরা যে যে চলছি, বেঁচে আছি, সম্পূর্ণ চলছে কিন্তু। দেখো, কোনো কিছু সৃষ্টি হতে গেলে তাহলে ধ্বংস লাগবেই, তাই না? একটা বাড়ি, ঠিক আছে, একটা বাড়ি, সেই বাড়িটা যদি মানে সেইখানে যদি নতুন বাড়ি বানাতে হয় না, তাহলে সেই বাড়িটা কিন্তু ধ্বংস করতে লাগবে, অতএব সেই বাড়িটাকে ডিস্ট্রয় করতে লাগবে। সেই জন্য শিবকে বলা হয় ডিস্ট্রয়ার আর ব্রহ্মাকে বলা হয় সৃষ্টিকর্তার। সেই বাড়িটাকে সেখানে আবার নতুন বাড়ি বানানো বা নতুন বাড়ি বানানোর জন্য ব্রহ্মা। মানে আমি বাড়ির এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি। সেরকমই শিব হলো গিয়ে আমাদের সৃষ্টিকর্তা, এই পুরো ব্রহ্মাণ্ডের সৃষ্টি করার কর্তা হিসেবে তখনকার মানুষরা এরকমভাবে একটা পারসেপশন নিয়ে শিবকে বলতো যে শিব হলো গিয়ে আমাদের সৃষ্টিকর্তা, অতএব আমাদের পুরো ব্রহ্মাণ্ড এইসব সব কিছু সৃষ্টি করেছে। আর কোনো কিছু সৃষ্টির ধ্বংসকর্তা, মানে সরি, ধ্বংসকর্তা হলো গিয়ে শিব, আর ব্রহ্ম হলো গিয়ে সৃষ্টিকর্তা। কোনো কিছু এই যে সব কিছু সৃষ্টি করেছে ব্রহ্ম, ঠিক আছে, ব্রহ্মা। আর হলো গিয়ে বিষ্ণু হলো গিয়ে পালনকর্তা। দেখবে ছোট্ট করে বলছে, দেখো আমরা মানুষ, আমরা যে সৃষ্টির, আমরা তো কোথাও না কোথাও থেকে জন্মগ্রহণ করছি, আমাদের তো এর আগে কোনো না কোনো জন্ম ছিল বা কিছু না কিছু তো একটা ছিল, ঠিক আছে? অনেকে মানে যে জন্ম ছিল না, কিছু ছিল না, কিন্তু কিছু না কিছু তো ছিল, হ্যাঁ কি না? কোথাও না কোথাও তো ছিলাম, তাই না? আচ্ছা, আমরা মৃত্যুর পরে আমরা কোথায় যাব, কী যাব, আমাদের সবার মনে একটা প্রশ্ন, তাই তো? মনে প্রশ্ন, সবাই বলছে যে স্বর্গে যাব, স্বর্গটা কোথায় আছে, কী আছে, সবার মধ্যে কোথাও না কিছু তো একটা হবে, সেটা হয়তো আমি জানি না, কিন্তু আমরা না বলতে পারি না। আমরা জানি না সেটা বলতে পারি যে হ্যাঁ কী হবে সেটা আমি জানি না, কিন্তু আমরা এটা বলতে পারবো না যে এই জিনিসটাই হবে, তাই না? তাহলে ব্রহ্মা হলো গিয়ে সৃষ্টিকর্তা, অতএব আমরা কোথাও না কোথাও থেকে এসে সৃষ্টি হয়েছি, কোনো না কোনোভাবে আমরা এত কিছু ভাবতে পারছি, এত কিছু চিন্তা করতে পারছি। ব্রহ্মা হলো সৃষ্টিকর্তা। আর এই যে দেখো আমরা যে জীবনযাপন করছি, সব সব আমরা কিন্তু সব কি বই পড়ছি, রামায়ণ পড়ছি, মহাভারত পড়ছি, হ্যাঁ কি না? আর রামায়ণ মহাভারতে যে শ্রী রাম আর শ্রীকৃষ্ণ যারা যারা এসেছে, বড় বড় অবতার যারা এসেছে, তারা হলো গিয়ে অ্যাকচুয়ালি তাদের যে জীবনযাপন করে গেছে না, তারা কি, তারা বলা হয় না বিষ্ণুরই একজন অবতার, বিষ্ণুরই অবতার বলা হয় তো শ্রীকৃষ্ণকে আর শ্রীরামকে, হ্যাঁ কি না? তাহলে বিষ্ণুর অবতার বলা হয়। তাহলে তারা কি, তারা একটা জীবনযাপন কেটে মানে অতিক্রম করে গিয়েছে। অতএব আমরা তাদের সেই কথাগুলো, তো শ্রীকৃষ্ণের বাণী বা রামায়ণের সেই জীবনযাপন, রামায়ণের যে রামের যে জীবনযাপন, সেই সম্পর্কে আমরা পড়াশোনা করি, জানি, জ্ঞান লাভ করি। তারপরে তার জীবনযাপন, সে কীভাবে তার জীবনটাকে অতিক্রম করেছে, সেই সমস্ত ব্যাপারে আমরা স্টাডি করি, তাই না? শিখি, জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি এত কষ্টের মধ্যে কী করে জীবনযাপন করতে হয়, শ্রীকৃষ্ণ কীভাবে এত কষ্টের মধ্যে জীবনযাপন করেছে, তাই তো? তার কথা, তার শ্লোক, তার বাণীগুলো আমরা মেনে চলি, মেনে চলার চেষ্টা করি যতটুকু পারি, তাই না? হিসেবে তো মেনে চলতে হয়। তাহলে কি অ্যাকচুয়ালি তারা কি, শ্রী বিষ্ণু তিনি তার পৃথিবীতে অবতার নিয়ে সে দেখিয়ে গেছে যে কীভাবে আমাদের এরকম করে জীবনযাপন করতে হবে, একটা সময় আসলে তারপরে আমরা সেই ধ্বংস হয়ে যাব, ঠিক আছে? তারপরে আবার কোনো না কোনোভাবে, কোনো না কোনোভাবে আমরা আমাদের হয়তো যেটা বলে যে আত্মার কোনো শেষ নেই, আত্মার কোনো মৃত্যু হয় না, ঠিক আছে? সায়েন্সের ভাষায় এটাকে অনেকে আবার এনার্জি বলে থাকে, ঠিক আছে? এই জিনিসটাই আত্মা বলা হয়ে থাকে, তাই না? এই জিনিসটা কোনো শেষ নেই, এটা মারা যায় না। আমরা যেরকম একটা পোশাক পরে কয়দিন পরে ফেলে দিই, পুরনো হয়ে গেল, ঠিক সিমিলারলি আমরাও এই যে আমাদের বডিটা হলো একটা পোশাক, এই পোশাকটা আমাদের এই যে ভিতরে যে একটা এনার্জি আছে, যেই জন্য আমি তোমার সাথে কথা বলছি, তোমাদের সাথে কথা বলছি, তোমরা দেখতে পাচ্ছ আমার ভিডিওটা, সেই এনার্জির জন্যই তো কথা বলতে পারছো। সেই এনার্জিটা কোনো এক সময় কনভার্ট হয়ে যাবে, একটা এনার্জি আরেকটা এনার্জিতে কনভার্ট হয়ে যাবে, হয়তো আমরা কোনো প্রাণী রূপে বা কিন্তু কিছু তো একটা হবে, আমরা মৃত্যু, যখন আমাদের মৃত্যু যখন হবে তখন, তাই না? তাহলে সেই তারপরে সেটাই তো আমরা তখন ওই আমাদের আত্মাটাই গিয়ে অন্য কিছু ক্রিয়েট হবে, তাই না? তাহলে সেই জন্য আর আমরা বিষ্ণুর যে মার্গদর্শন, সেই মার্গদর্শন অনুযায়ী কিন্তু আমরা জীবনযাপন করছি। সেই জন্য ব্রহ্মা হলো ক্রিয়েটার, ব্রহ্মা তৈরি করে দিয়েছে আমাদেরকে। এবং ধরে নাও, এরকম ধরে রাখো যে শিব হলো গিয়ে ডিস্ট্রয়ার, মানে আমরা তৈরি হয়েছি মানে আমাদের মৃত্যু আছেই, অতএব শিব ডিস্ট্রয়ার, ঠিক আছে? আমাদের ডিস্ট্রয় হতেই হবে, ধ্বংস হতেই হবে, আজ না হোক কাল, 10 বছর পরে, 100 বছর পরে, ঠিক আছে, কেউ 100 বছর পরেই নয় মৃত্যু হবে, কিন্তু মৃত্যু তো হবেই, তাই না? আর এই যে জীবনযাপন করব, এই জীবনযাপনের যে দিক নির্দেশক সেটা কিনা বিষ্ণুর অনুযায়ী আমরা পালন করি। আমরা বেদ পড়ি, আমরা গীতা পড়ি, ভগবত গীতা পড়ি, গীতার মাধ্যমে আমরা যে জীবনযাপনের বিষয়গুলো আমরা জানতে পারি, শ্রীকৃষ্ণ কীভাবে জীবনযাপন করেছে সেই সমস্ত বিষয়, তাই না? এই জন্য বলা হয়ে থাকে সব কিছুর একটা বিভিন্ন জিনিস আছে। এবার দেখো, বৈদিক যুগে প্রচলিত মুদ্রার নাম কি ছিল? বৈদিক যুগে প্রচলিত মুদ্রা ছিল মনা আর নিষ্ক, ঠিক আছে? মনা আর নিষ্ক। বৈদিক যুগে প্রচলিত হলো গিয়ে মনা আর নিষ্ক। জৈন ধর্ম কি বলছে? ঋষভনাথ প্রথম জৈন ধর্মের প্রবর্তন করেন, ঠিক আছে? তিনি ছিলেন প্রথম তীর্থঙ্কর। তাহলে প্রথম তীর্থঙ্কর কে ছিল? ঋষভনাথ ছিল প্রথম তীর্থঙ্কর। আর জৈন ধর্মের মোট কতজন তীর্থঙ্কর ছিল? 24 জন তীর্থঙ্কর ছিল। বৈদিক ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম এটা একই বলতে পারো, সিমিলার, প্রায় একই, একটু পার্থক্য আছে, সেগুলো আমি দেখে নেব। দেখো, মহাবীর ছিল 24তম তীর্থঙ্কর। তাহলে কতজন তীর্থঙ্কর ছিল? 24 জন তীর্থঙ্কর ছিল জৈন ধর্মে, ঠিক আছে? এবং মহাবীর তিনি ছিল কত? 24তম তীর্থঙ্কর। প্রথম তীর্থঙ্কর সেটা হলো গিয়ে ঋষভনাথ হলো গিয়ে প্রথম তীর্থঙ্কর, ঠিক আছে? জৈন ধর্মের যে গ্রন্থ, ধর্মগ্রন্থ, তার নাম কি? তার নাম হলো কি অঙ্গ উপাঙ্গ। অঙ্গ উপাঙ্গ মনে রাখতে হবে, অঙ্গ উপাঙ্গ হলো কি তার নাম। জৈন ধর্মের অনুগামীরা দুটি দলে বিভক্ত ছিলেন। কটা দলে বিভক্ত ছিলেন? দুটো দলে। একটা হলো গিয়ে এটা দেখো, শ্বেতাম্বর এবং দিগম্বর। এই শ্বেতাম্বর দিগম্বরের বিষয় নিয়ে আমরা পরে পড়বো, ঠিক আছে? জৈন ধর্মের অনুগামীরা দুটো দলে বিভক্ত ছিল, শ্বেতাম্বর আর দিগম্বর। এবার জৈন ধর্মের অন্তর্গত ত্রিরত্ন, ত্রিরত্ন হলো গিয়ে সৎবিশ্বাস, সৎজ্ঞান এবং সৎ আচরণ। সৎবিশ্বাস, সৎজ্ঞান এবং সৎ আচরণ, ওই যে বৌদ্ধ ধর্মের মতনই, ঠিক আছে? ওটা অষ্টাঙ্গিক মার্গ ছিল, আর এটা হলো কি ত্রিরত্ন, মানে তিনটে জিনিস মেনে চলতো ওই বৌদ্ধ ধর্মের মতনই। শুধু বৌদ্ধ ধর্মে একটু বেশি ছিল, এখানে একটু তিনটে জিনিস আছে। অ্যাকচুয়ালি বৌদ্ধ ধর্ম জৈন ধর্ম প্রায় সেম, পুরো সিমিলারই সবই। এরা সব অ্যাকচুয়ালি গোড়া হলো গিয়ে বেদ, সনাতন, সবাই সনাতন, এরা সনাতনী, ঠিক আছে? তারা তাদের একটা বেদ পড়ে, তারপরে তারা তাদের একটা মত, এই যে মহাবীর তিনি এসেছিল, তিনি বেদ পড়েছে, পড়ে তারপরে তার একটা ব্রেন ডেভেলপ হয়েছে, তারা তার যে একটা নিজের যে চিন্তা ভাবনা সেগুলো সমাজের কাছে পেশ করেছে। সেই চিন্তা ভাবনা হয়তো কার একটু সব একই, হয়তো কারো হয়তো এই পয়েন্টটা, কোনো একটা পয়েন্ট একজন বললো, সেই পয়েন্টটা হয়তো তার মতে ঠিক না, তাহলে তখন সে সেই পয়েন্টটা জন্য সে বলছে না এটা আমি মানতে পারছি না, তাই না? বিভিন্ন মত থাকতেই পারে মানুষের। এবার তারা তাদের একটা ধর্ম প্রচার করে দেয়, সেটাই একটা জৈন ধর্ম পরে পরিবর্তিত হয়, বৌদ্ধ ধর্ম পরিবর্তিত হয়, তাই না? সেই একই, কিন্তু গোড়া সেই সনাতন, সনাতনের অ্যাকচুয়ালি ওরকম যে ক্রিয়েটার সেই জিনিসটা নেই। ইসলাম বা খ্রিস্টান এই সমস্ত ধর্মের কিন্তু ক্রিয়েটার আছে, যে ধর্মের ক্রিয়েটার আছে সেই ধর্মের ডিস্ট্রয় হবেই আর কি, মানে এরকম ক্রিয়েট হয়েছে মানে কি কারোর দ্বারা ক্রিয়েট করা হয়েছে, কিন্তু সনাতনের ক্রিয়েটারকে কেউ আছে? কেউ কি বলেছে যে সনাতন ধর্মের ক্রিয়েটার হয়েছে, ক্রিয়েট হয়েছে? না, সনাতন কোনটা, এটা অ্যাকচুয়ালি কোনো সনাতন, এটার কোনো ক্রিয়েটার নেই, অতএব এটা ডিস্ট্রয় হবে না, এটা চিরকাল। আর এটা ডেফিনেশন, সনাতনের ডেফিনেশনই আলাদা, তাই না? আজকের জন্য এটুকু। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।